সহজেই পারবো। জাস্ট আজকে সংকরায়ন, জৈব যৌগের সংকরায়ন শিখে তুমি বলবো জাস্ট ওয়াও, এত সুন্দর করে করা যায়। তো প্রথমে আমি যেটা বলবো, জৈব যৌগের সংকরায়ন মানেই সবচেয়ে সাধারণ যেটা, সেটা হচ্ছে এসপি কিউব সংকরায়ন থাকবে, মানে এসপি কিউব থাকবে, কোনো কারণে এটা চেঞ্জ হয়ে যেতে পারে, কখনো এসপি টু হতে পারে, কখনো এসপি হতে পারে, কিন্তু S P D D, S P D two, S P cube D three বা ডি টু এসপি কিউব এই ধরনের হতে পারে না। মানে ডি অরবিটালে কোনো অস্তিত্ব নাই, কারণ এখানে শুধুমাত্র সংকরায়ন নির্ণয় করা হয় কার্বনের, এখানে কোনো ডি ব্লকের মূল আসে না, আর কার্বন হচ্ছে পি ব্লকের মূল, অর্থাৎ আর এর সাথে যারা যুক্ত থাকে তারা তো এস ব্লকের হয়। এই জন্য আমাদের এখানে শুধুমাত্র এসপি কিউব পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। তো আমরা ধরে নিলাম প্রত্যেকটা জৈব যৌগেরই ধরে নিলাম এসপি কিউব, কোনো কারণে একটু একটু চেঞ্জ হতে পারে, কখন চেঞ্জ হয়, কিভাবে চেঞ্জ হয় সেটা জানবো। এক, যদি কখনো বলে কার্বন, আমি একটা লিখতেছি H three C H two C H two C H three দিয়ে এটা এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার কার্বন, এটা হচ্ছে তিন নাম্বার কার্বন, এটা হচ্ছে চার নাম্বার কার্বন দিয়ে দিল। দিয়ে আপনাকে জিজ্ঞাসা করলো দুই নাম্বার কার্বনের সংকরায়ন কত, দুই নাম্বার কার্বনটির সংকরায়ন কত যদি বলে, তাহলে যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের দুই নাম্বার কার্বন, আমি প্রথমেই বলবো সংকরায়ন এসপি কিউব তো হওয়ার কথা, দেখি কোনো চেঞ্জ আসে কিনা। দেখবো দুই নাম্বার কার্বনের সাথে যারা যুক্ত আছে, এখানে দুইটা হাইড্রোজেন ছিল, এই যে একটা হাইড্রোজেন এখানে দিয়ে দিলাম, একটা হাইড্রোজেন নিচে দিয়ে দিলাম, যারা যুক্ত আছে বা যে হাতগুলো রয়েছে সেখানে কি কোনো পাইবন্ধন আছে? এক দুই তিন, এখানে কি কোনো এই কার্বনের সাথে কি কোনো পাইবন্ধন আছে? নাই, ঠিক আছে, এই কার্বনের সাথে কোনো পাইবন্ধন নাই। সুতরাং এই কার্বনের পাইবন্ধন কোনোটা না থাকার জন্য minus zero equal S P cube, অতএব এটার এসপি কিউব সংকরায়ন। বুঝাবেন, বুঝবা। আরেকটা দেই তাহলে বুঝতে পারবা। ধরেন এটা তো দুই নাম্বার, ধরেন এইখানে ছিল সিএইচ আর এইখানে একটা ডাবল বন্ড ছিল, এখানে ছিল সিএইচ। এই কার্বনের চারটা হাত, একটা দুটা তিনটা, এই যে হাইড্রোজেনের সাথে একটা হাত, চারটা হাত, এই কার্বনের চারটা হাত, একটা দুটা তিনটা, হাইড্রোজেনের সাথে একটা, চারটা হাত মিলে গেছে। এখন এই যৌগটার ক্ষেত্রে তোমাকে বললো যে এই কার্বনের দুই নম্বর কার্বনের সংকরায়ন কত? তাহলে প্রথম কথা হচ্ছে সংকরায়ন হওয়া উচিত ছিল যেহেতু জৈব যৌগ, তাহলে sp cube, কিন্তু কিছুটা পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? কার্বনের সাথে কি কেউ পাই বন্ধনে যুক্ত আছে, বা কার্বনের সাথে যে হাতগুলো আছে, যে বন্ড গুলো আছে, এটা হচ্ছে সিগমা বন্ধন, এটা সিগমা বন্ধন, হাইড্রোজেনের সাথে সিগমা বন্ধন, কিন্তু এই বন্ধনটা হচ্ছে পাই বন্ধন। কয়টা পাই বন্ধন হচ্ছে? একটা। তাহলে মাইনাস পি, মাইনাস একটা পি, তাহলে sp cube থেকে একটা পি চলে গেলে sp two সংকরায়ন, সুতরাং এর হচ্ছে sp two সংকরায়ন। ওকে, তাহলে এর যদি sp two সংকরায়ন হয়, হয়ে গেল। আমার কথা হচ্ছে sp cube থেকে যেই কার্বনের সংকরায়ন বের করবা সেই কার্বনের সাথে যদি কোনো পাই বন্ধন থাকে, দুটা পাই বন্ধন থেকে টু পি বিয়োগ করবো, তিনটা পাই বন্ধন থেকে থ্রি পি বিয়োগ করবো, একটা পাই বন্ধন থাকলে একটা পি বিয়োগ করবো। যেহেতু একটাও কিছুক্ষণ আগেরটাতে পাই বন্ধন ছিল না, তাই জিরো বিয়োগ করে sp cube হয়ে গেছে। আমার মনে হয় বুঝতে পারছেন। এখন অনেকে তোমাকে আরো সহজ পদ্ধতিতে শেখাতে পারে, যেমন একটা সহজ পদ্ধতি হচ্ছে যে অ্যালকেন হলেই মানে এক বন্ধন থাকে, তাহলে sp cube minus zero, সুতরাং sp কিউবই থাকতেছে। তো অ্যালকেন হলেই sp cube, alkyne হলে sp two, অ্যালকাইন হলে sp সংকরায়ন, সহজে বলে দিতে পারে। ওই পদ্ধতিটার মধ্যে একটা সাইড এফেক্ট আছে, আমি আপনাদের দিচ্ছি, দিলেই বুঝতে পারবেন। আচ্ছা, এইটাতে আমি একটা দিলাম সিএইচ টু। এখন বলেন, যদি আপনাকে বলে তিন নম্বর কার্বনের সাথে তিন নম্বর কার্বনের সংকরায়ন কত, তিন নম্বর কার্বনের সংকরায়ন কত, তখন তুমি কি জানো এটা তো অ্যালকিন, যেহেতু দ্বিবন্ধন আছে এটা অ্যালকিন না, অ্যালকিন হলে এটা কি হবে? তোমার হিসেবে sp two সংকরায়ন হয়, কিন্তু আমার হিসেবে বা আমার রুলস অনুযায়ী, ওই শিক্ষকের রুলস অনুযায়ী হচ্ছে এটা sp two সংকরায়ন, sp two সংকরায়ন, কিন্তু আমার মতে বা সঞ্জিত কুমার ঘোষ স্যারের মতে কার্বন কার্বনের সাথে আমরা যখন এটা জৈব যৌগ ছিল কনফার্ম সেটা sp cube সংকরায়ন হবে, মাইনাস এই কার্বনের সাথে যুক্ত আছে পাই বন্ধন কয়টা, যেহেতু একটা পাই বন্ধন এইদিকে একটা পাই বন্ধন, তাহলে দুইটা পাই বন্ধন হওয়ার জন্য টু পি মাইনাস, তাহলে এটা হচ্ছে sp সংকরায়ন। এটা কি সংকরায়ন? sp সংকরায়ন। এটি সঠিক উত্তর। আপনাকে যে সঠিক মানে দুর্বল যে পদ্ধতিটা শেখানো হয়েছে সেটা হচ্ছে ওই অনুযায়ী এটা sp two হয়, কিন্তু এটা কারেক্ট আর এটা হচ্ছে ভুল। ঠিক আছে, তো সংকরায়নটা বুঝে গেছি। আর সংকরায়ন বুঝলে তো এটা বুঝে গেলাম। যদি sp সংকরায়ন হয় তাহলে সেটা হচ্ছে সরল রেখা হবে, সরল রেখা হয়। আর যদি sp two সংকরায়ন হয় তাহলে এটা হবে ত্রিভুজীয়, ঠিক আছে, ত্রিভুজীয়। আর যদি sp cube সংকরায়ন হয় তাহলে এটা হচ্ছে চতুস্তলকীয়। এখন তোমরা অনেকেই জানো যে স্যার sp cube হলে তো চতুস চতুস্তলকীয় চতুস্তলকীয় sp cube হলে তো তিনটে হয়, চতুস্তলকীয় হয়, দ্বিভুজীয় পিরামিডীয় হয়, একটা হচ্ছে ত্রিভুজীয় পিরামিডীয় হয়, আর একটা হচ্ছে ভি আকৃতির বা কোন আকৃতির হয়। এইখানে কিন্তু শুধু চতুস্তলকীয়ই হয়, এখানে ওগুলো হতে পারে না, কারণ এখানে মুক্ত জোড় ইলেকট্রন থাকা সম্ভব নয়। তো তাহলে এদের কোণটা কত হবে? এটা তো একশো নয় দশমিক চার ডিগ্রি, এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এই হচ্ছে চতুর্থ ইয়া থেকে সংকরায়ন থেকে আসার উপায়। তাহলে সংকরায়ন থেকে কিভাবে বুঝবো? প্রথম কথা হচ্ছে জৈব যৌগ হলেই sp কিউব মাইনাস যদি পাই ওই যেই কার্বনের সংকরায়ন বের করবো সেই কার্বনের যদি পাই বন্ধন ওর সাথে যতটি পাই বন্ধন থাকবে ওইটা বিয়োগ, যদি পাই বন্ধন না থাকে তাহলে নাই, ঠিক আছে। আচ্ছা ওকে, আর sp হলে কি হবে, sp two হলে কি হবে, এই তিনটেই আসে আর অন্যগুলো আসবে না। তো একটা আমি বলি, একটা তোমরা হয়তো বলতে পারো এখানে কিন্তু এইভাবে আসে যে তাহলে এই কার্বনের হচ্ছে sp সংকরায়ন, কিন্তু এই কার্বনের কথা যদি বলে তাহলে sp two সংকরায়ন। কেন? কারণ এখানে পাই বন্ধন হচ্ছে একটা, তাহলে sp cube minus p equal হচ্ছে sp two. কিন্তু এই কার্বনে যদি হয় তাহলে কিন্তু sp cube সংকরায়ন, এই কার্বনের হলে sp cube. এখন তোমাকে উল্লেখ করে বলবে, যদি উল্লেখ করে না বলে সবার মাঝখানের যে কার্বনটা আছে সেই কার্বনটাকে ধরতে হবে।